আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করব অর্গানিক খাবার নিয়ে। অর্গানিক খাবার বলতে আমরা কি বুঝি, এগুলো কেন গুরুত্বপূর্ণ এবং এগুলো কেন আমাদের খাওয়া উচিত। প্রথমেই জেনে নেই অর্গানিক খাবারগুলো কী। অর্গানিক খাবার হচ্ছে সেই সমস্ত খাবার যেগুলো উৎপাদনের সময় কোনো প্রকার কৃত্রিম সার, কীটনাশক এবং হরমোন ব্যবহার করা হয় না। এসব খাবার প্রাকৃতিকভাবে উৎপাদিত হয় এবং উৎপাদন প্রক্রিয়ায় পরিবেশের ক্ষতি হয় কম। কিছু অর্গানিক খাবারের উদাহরণ যদি দেখি তাহলে এগুলো হতে পারে অর্গানিক আপেল, কলা, গাজর, টমেটো, মুরগির মাংস, ডিম, গরুর মাংস, অর্গানিক দুধ, দই, চাল, গম, ডাল, এসব কিছুই অর্গানিক হতে পারে। আমাদের কেন অর্গানিক খাবার খাওয়া উচিত? অর্গানিক খাবারগুলোতে সাধারণত বেশি পুষ্টি থাকে। গবেষণায় দেখা গেছে অর্গানিক ফল ও সবজিতে বেশি পরিমাণ ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন এবং কমেন্টসে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। অর্গানিক খাবার এতে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয় না, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। নিয়মিত কীটনাশকযুক্ত খাবার খেলে দীর্ঘমেয়াদে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। অর্গানিক চাষাবাদ পরিবেশের উপর কম প্রভাব ফেলে। এটি মাটির গুণাগুণ রক্ষা করে, পানি দূষণ কমায় এবং সেই সাথে বায়ু দূষণ কমায়। অনেকেই বলেন অর্গানিক খাবার সাধারণত বেশি সুস্বাদু এবং সুগন্ধিযুক্ত হয়, যেহেতু এতে কৃত্রিম কোনো কীটনাশক বা রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় না। কিভাবে আপনি অর্গানিক খাবারগুলো চিনবেন? যদি প্যাকেটজাত খাবার কিনে থাকেন তাহলে বোতল বা প্যাকেটের গায়ে অর্গানিক লেবেল যুক্ত থাকবে। আর এছাড়া সবচেয়ে ভালো হয় স্থানীয় কৃষকদের কাছ থেকে সরাসরি কেনার চেষ্টা করা, যারা অর্গানিকভাবে চাষাবাদ করে থাকেন। তাহলে অর্গানিক খাবার কেনা এবং খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য যে ভালো এবং পরিবেশের জন্য উপকারী সেটি আমরা জানলাম। আপনার দৈনন্দিন খাবারে অর্গানিক খাবার অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন এবং সুস্থ এবং সুন্দর জীবনযাপন করুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের যে তথ্য ব্যবহার করেছি এগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।